খড়গ্রাম বিধানসভার ধামালিপাড়া এলাকায় একটি নতুন সেতু তৈরির জন্য পরিদর্শনে গেলেন বিধায়ক আশিস মার্জিত খড়গ্রাম বিধানসভায় বেশ কয়েকটি গ্রামের একমাত্র যাতায়াতের ভরসা কানা ময়ূরাক্ষী নদীর ওপর দিয়ে বাঁশের তৈরি বিপজ্জনক সেতু এপারে ধামালিপাড়া ওপারে পুরন্দরপুর যে কোনো মুহূর্তে মানুষের প্রাণ কেড়ে নিতে পারে এই বাঁশের সেতু কানা ময়ূরাক্ষীর একাধারে কান্দি থানার অন্তর্গত পুরন্দরপুর গ্রাম আর খড়গ্রাম বিধানসভার অন্তর্গত ধামালিপুর গ্রাম বেশ কয়েকটি গ্রামের মানুষের যাতায়াতের একমাত্র যোগাযোগ কানা ময়ূরাক্ষী নদীর ওপর দীর্ঘদিনের ব্যবহার্য মাসের দুটি সেতু বর্ষার সময় সেগুলি খুবই বিপজ্জনক হয়ে ওঠে বিদ্যালয়ের ছোট ছোট ছাত্রছাত্রীরাই বাঁশের সেতুর উপর দিয়ে যাতায়াত করে এলাকার দীর্ঘদিনের মানুষের দাবি ছিল এই এলাকায় একটা সেতু নির্মাণের জন্য আজ সেই সেতু নির্মাণের জন্য খড়গ্রাম বিধানসভা কেন্দ্রের বিধায়ক আশিস মার্জিত সহ পিডব্লিউডি আধিকারিক মানুষ সাহা ওই এলাকায় সেতু নির্মাণের জন্য অবস্থা পরিদর্শন করতে যান এবং আস্থা দেন খুব তাড়াতাড়ি এই এলাকায় ব্রিজ নির্মাণ শুরু হবে এলাকার লোক আশায় বুক বাঁধছে কান্দি থেকে রঙ্গিলা খাতুলের রিপোর্ট এবিএন টিভি নিউজ আমার খড়গ্রামের বালিয়া গ্রাম পঞ্চায়েতের যে তেইশখানা গ্রাম সুতরাং এই এলাকায় পাড়াপাড়ের জন্য কানা মোড়াক্ষিতে একটা ব্রিজ কনস্ট্রাকশানের অত্যন্ত প্রয়োজনীয়তা আছে এটা আপনারা সবাই জানে আমরাও জানি তাই এখানে দীর্ঘদিন ধরে আমার এই বালিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান আমার নেতা আমার ব্লকের অন্যতম নেতা আমার বন্ধু গোকুল ঘোষ আমার জেলা পরিষদের মেম্বার আমার একটা পার্টির সভাপতি শাশ্বত মুখার্জি সহ এই গ্রাম পঞ্চায়েতের অন্যান্য মেম্বারে এখানকার মেম্বার যে সাদ সহ সবাই সমস্ত স্তরের নেতৃত্ব তারা বারবার বলে এসেছিলেন এবং আমিও প্রয়োজনীয়তা বুঝি আমি নদীর পারে বাস করি তাই ওনাদের সকলের অত্যন্ত অত্যন্ত আন্তরিকতায় আমি যেভাবে আজকে একটা জায়গায় যাওয়ার সুযোগ পেয়েছি এবং আমি বর্তমানে বিধানসভা স্ট্যান্ডিং কমিটি যে পিডব্লিউডি পেয়েছি তার আমি মেম্বার আছি সেই টিম যখন ভিজিটে আসে আমি টোটাল টিমকে নিয়ে এই জায়গাটাই পরিদর্শন করিয়েছি এবং তখনই নোট হয়েছে রেজুলেশন হয়েছে এবং স্ট্রংলি রেকমেন্ডেশান হয়েছে একদম চিফ ইঞ্জিনিয়ার লেভেলের সমস্ত কিছু হওয়ার পরে আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আজকে এসে এটা ভিজিট করে গেলেন এবং আমি সত্যিই আমি অত্যন্ত খুশি আমি অভিভূত আপ্লুত গর্বিত এবং আনন্দিত যে আমার এই এলাকার সমস্ত স্তরের বন্ধু যারা সবাই আমাকে বলেছেন আমি এই কথা নিয়ে গিয়ে আমি স্ট্যান্ডিং কমিটিকে বলেছি সেখানে মন্ত্রী পুলক রায় সাহেব থেকে আরম্ভ করে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসহ মমতা মমতা বন্দ্যোপাধ্যায় সবাই যে আন্তরিকতা নিয়ে এই ব্রিজটা হোক সেটা চাইছেন তাতে আমরা অভিভূত আপ্লুত গর্বিত আনন্দিত তাই আজকে ইনিশিয়াল স্টেজে আজকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার জুনিয়র ইঞ্জিনিয়ার সহ সবাই এসেছিলেন আমার এখানে সর্বস্তরের মানুষ আছেন জনপ্রতিনিধি আছেন সবাই দেখলেন আজকে এখানে মেজারমেন্ট হলো দেখা হলো এরপরে প্রসিডিওর স্টেপ বাই স্টেপ আমরা যে সমস্ত ওয়ান্টেড পেপার শো যা থাকবে সেই মতো কমিউনিকেশান রেখে আমরা এগিয়ে গিয়ে খুব তাড়াতাড়ি এই ব্রিজের কাজ শুরু করতে পারবো বলে আমি আশাবাদী এবং এই ব্রিজের কাজ যখনই সম্পন্ন হবে এলাকার মানুষ আমার বালিয়ার তেইশখানা গ্রাম আমার খড়গ্রামের আর টোটাল গ্রাম পঞ্চায়েত এবং বীরভূমের বুদ্ধিগ্রাম থেকে আরম্ভ করে রামপুরহাট থেকে মারগ্রাম থেকে আরম্ভ করে গ্রাম থেকে বিভিন্ন অঞ্চলের মানুষ উপকৃত হবে সেই সঙ্গে কাঁদি পুরন্দ্রপুর সহ কাঁদি বিভিন্ন এলাকার মানুষ উপকৃত হবে তাই এলাকার মানুষের স্বার্থে জনগণের স্বার্থে জনস্বার্থে পাবলিক ইন্টারেস্টে এই বীজটা হবে এবং এই বীজটা হলে আমরা সবাই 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 অত্যন্ত খুশি হব সবাই আমরা উপকৃত হব আমরা আমাদের হায়ার লেভেলে পাঠাবো সেখান থেকে ওরা প্রপোজালের ব্যাপারে আমাদের কিছু ডিসিশন দেবে এরপরে আমাদের এখানে যারা মেমলো সাহেব আছেন এবং সবার সঙ্গে আমরা কথা বলে টাইম টু টাইম ওটা আপডেট করবো এবং একটা জায়গায় আসার চেষ্টা করবো এখন খুব ইনিশিয়াল স্টেজ জাস্ট আমরা এটা রেকর্নিয়ান সার্ভে বলতে মানে যেটা এলাকাটাকে বুঝে নেওয়া সেটুকুই করতাম আর কি এই মুহূর্তে মানুষ কুমার সাহায্য খুব ভালো লাগছে আজ যে আমাদের এই ব্রিজটা হবে আশিস মার্জিদ বিধায়ক মহাশয় আশিস মার্জিন মহাশয় আমাদের বিধায়ক খড়গ্রাম বিধায়ক তা উনি যে আমাদেরকে কথা দিয়েছিলেন যে এই ব্রিজটা আমার চোখে আছে চোখে আছে এবং মনে আছে আমি যদি এই ব্রিজ না করতে পারি আমি আর ভোটের জন্য কোনো দিন এই এলাকাতে আসবো না এই ব্রিজটা আমরা ছোট থেকে অজ্ঞান জ্ঞান হওয়ার পর থেকে হবে হচ্ছে হবে হচ্ছে এই জায়গাতেই আছে প্রধানমন্ত্রী যখন কংগ্রেসে থাকে তখন প্রণব মুখার্জি এখানকার এমপি হন উনি অর্থমন্ত্রী এবং বিদেশমন্ত্রী নিয়ে ও তো রাষ্ট্রপতি হয়ে চলে গেলেন আমাদের আশা আশা থেকে গেল আজকে আশিস মাজিদ এসে যে আশাটা দিলো এবং ইঞ্জিনিয়ার এসে যে আশাটা দিলো এতে আমরা খুব গর্বিত খুব আনন্দিত যত তাড়াতাড়ি হয় এই ব্রিদটা হলে পরে আমাদের অন্ততপক্ষে পঞ্চাশ ষাট হাজার লোক আমরা খুব উপকৃত হব বন্যা আসে বন্যা চলে যায় বছর আসে বছর চলে যায় আমাদের দুঃখ দুর্দশা ঘুঁচে না আজ যদি এই দুঃখ দুর্দশাটা ঘুঁচে আমরা খুব আনন্দ আমরা যা হলাম হইলাম আমাদের দাদুরাও দেখে এসছেন এরকম হবে শুনে আসছে স্কুলে আসে তারা যান হাতে করে আসে মেঘে বৃষ্টি লেগেলে বাঁধে কাদা হয়ে যায় কাঁদায় পা স্লিপ করে নদীর জলে পড়ে যায় কত লোকে তুলি তাকে ধরে দিয়ে আসে এই রকম পরিস্থিতি আমরা বাস করছি তাহলে এই অবস্থায় আমাদের ব্রিজটা হলে আমরা বহুত বহুত উপকৃত হবে আজ আমাদের খুব আনন্দিত আজ আমাদের খুব গর্বের দিন তবে আরও আনন্দিত পাব যেদিন আমাদের এই ব্রিজটা স্যাংশন হয়ে যেদিন কাজটা শুরু হবে এখনো মনে দ্বিধা এসছে হবে কি না মানে আমাদের হবে হবে করে করে আমাদের মনটা বেশি আছে এখনও আমাদের দ্বিধাবোধ হয়েছে যে হবে কিনা তবে এমএলএ সাহেব এবং গোকুল প্রধান সাহেব শাশ্বত মুখার্জি ওরাও কথা দিল যে না হবে ইঞ্জিনিয়ারে এসছে এটা আমাদের মনে আছে এবং গাঁথা আছে আমরাও এখানকার জনপ্রতিনিধি হয়ে আমরাও কথা দিয়েছি মানুষকে সেই কথা রাখতে পারলে আমরাও আমাদেরকেও ভালো লাগবে এইরকম কথা আমাদেরকে দিল এটা শুনে আমরা খুব আনন্দিত খুব গর্বিত আপনার আমার নাম হচ্ছে পলাশ ঘোষ বাড়ি হরিনারায়ণপুর হয় করতে হ্যাঁ চরম অসুবিধা এই যে আজকে বীজ হবে আশ্বাস দিলেন কতখানি ভালো লাগবে ভালো লাগলো শুনি ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম শুনে ভালো লাগলো কি জানলেন যে ব্রিজ হবে এবার হ্যাঁ ব্রিজ হবে এই কথা তো জানলাম ব্রিজ হবে এই ব্রিজ হলে খুব ভালো হয় কি না আর কোথায় বাড়ি আমার ধামালিপাড়া বাড়ি সারেকুল শেখ